Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সো গাইস, আশা করি টাইটেলটা বুঝেই গেছো আজকের ব্লগটা কি হতে যাচ্ছে। সো আজকে আমরা তিনজনই খেলতে চল যাচ্ছি এই গেমটা। সো বেশি কথা না বলে চলে যাই গেম। হে গাইস, তোমাদেরকে ফার্স্টে গেমের রুলসটা বলে দিই। আর গেমটা কি তো বলি নেই তোমাদেরকে। সো আজকে চ্যালেঞ্জটা হতে যাচ্ছে হচ্ছে কি যে লেবুর পিনিক challenge. সো গাইস, চ্যালেঞ্জটা হচ্ছে ফার্স্টে আমাদের থেকে লেবুটা কেটে নিতে হবে অ্যান্ড সাথে সাথে বানিয়ে ফেলতে হবে, টাইমের মধ্যেই করতে হবে। সো টাইমের মধ্যে করার পর নিজের থেকে সেটা খাইতে হবে। হুম, যে খেতে পারবে সেই ফার্স্ট। সো গাইস, এখন বাজতেছে নয়টা পঞ্চান্ন। সো আমাদের থেকে নয়টা ষাটের মধ্যে মানে শেষ করতে হবে, দশটার মধ্যেই শেষ করতে হবে বানানোটা। সো কথা না বলে টাইমটা স্টার্ট করি।
তুমি কি আল্লাহ ও কাটা মানুষ বলে।
কি বানাচ্ছি আমি নিজে জানি।
লেবু পুরোটা কাটতে হবে।
হুম
সুন্দর টুন্দর নাই, মজা হইলে শেষ।
হুম আমার একটা লেবু মোটা মোটা হচ্ছে। তো গাইস, আমি বলে দিই, এখানে আমাদের একটা টুইস্ট আছে, সেটা এই লেবু কাটার পর বলতেছি আমি, মানে সরি বানানোর পর বলছি।
আল্লাহ দেখো ছায়াগুলো দেখ কি মোটা মোটা।
ও কাবে দেরি এরকম
টুইস্ট আছে বলতেছি না, টুইস্ট আছে।
আমারটা দেখো,
বেশি লবণ দিলে তখন নিজের মোড়া নিজের মনে নেই। তুমি ধরো ধরো ধরো, কি এগুলো কি এরকম এক পাশে নিয়ে যায় তো কোনো জ্ঞান নাই, রুলস নাই। রুলস নাই।
আমি বানাইছি। রেডি, ওয়ান টু থ্রি, হাত দিয়ে শেষ দিই। কি বানাচ্ছি আমি হাত দিয়ে জানি না।
আমি বানাচ্ছি, আমি বানাচ্ছি, দেখো দেখো, সেখানে পড়ে যাচ্ছে শেষ।
আমার শেষ, আমি ফার্স্ট।
হুম, তুমি ফার্স্ট।
তুমি বানানো, তাড়াতাড়ি বানানো। আমার আমার সবগুলো শেষ, তোমার আমারগুলো হয়েছে।
বা আমি লেবু বেশি মোটা কাটছি, এই জন্য আমার
গাইস, আমারটা আমারটা ডান,
আমারটা শেষ
ওরটাও শেষ।
শেষ শেষ।
হয় না, হয়নি, টাইম দেখতে হবে, অ্যালার্ম পড়বে।
সো গাইস দেখো, দশটা এক হয়ে গেছে, ওর এখনো বানানো হয়নি।
আমরা সেকেন্ড।
এক হয়ে গেছে, এক মিনিট বাড়তি হয়ে গেছে। সো না গাইস, পঞ্চান্ন পঞ্চান্নটা হবে না, কারণ এটা লাস্টে দিয়ে শুরু করছি। তো গাইস এখন আমি ফার্স্টে সবগুলো সরাই নিব। সো গাইস এতক্ষণ ধরে যে আমি বলতেছি তোমাদেরকে টুইস্ট আছে, টুইস্ট টুইস্ট আছে, টুইস্ট আছে, তো টুইস্ট হলো যে এখন আমরা একটা টচ করব, সেটার মধ্যে হচ্ছে যে যার ভাগে যারটা পড়বে তার থেকে সেটাই খাইতে হবে। সো এটাই হচ্ছে আমাদের টুইস্ট। কারণ তোমরা আমার সেটা আমারটা কে খাবে, আমারটা আমার কাছেও আসতে পারে। সো বেশি কথা না বলে আমরা টুইস্টে মানে টসে চলে যাই। সো গাইস আমাদের কাছে তিনটে চিটকুট আছে, সেটার মধ্যে আমাদের তিনজনের নাম আছে। মানে এই এটা যদি ওর হয় তাহলে ওটা মানে আমার কাছে পড়লে আমার থেকে ওরটা খাইতে হবে, অ্যান্ড এটা যদি আমারটা ওর কাছে পড়ে ওর থেকে আমারটা খাইতে হবে। সো বেশি কথা না বলে আমরা আগে ইয়াটা করে নিই, লটারিটা করে নিই। হুম, রেডি তোমরা? আমারটা যেন আমার কাছে না পড়ে। রীতি,
তাসিন তাসিন, আমি চাইছিলাম আমারটা কেউ
রীতি ধরো।
আমি চাইছিলাম আমারটা খাইতে।
আচ্ছা না, এখন আমি রীতি আপুরটা নিয়ে নিব, রীতি আপু আমারটা নিয়ে নিবে।
তাসিন তাসিন তাসিনেরটা খাবে।
তাসিন তাসিন ভাইটাই খাবে, কারণ তাসিন ভাইয়ের কাছে তাসিন ভাইটাই পড়ছে। সো গাইস খাওয়া স্টার্ট করি।
দেখি কার আগে কে খাইতে পারে।
গাইস এখন এখন দশটা পাঁচ, আমাদের থেকে দশটা পনেরোর মধ্যেই শেষ করতে হবে সবগুলা।
দেখা সাইকেলটা কিরকম লাল।
না সরি, এখন দশটা ছয় হয়েছে। সো কথা না বাড়ে তাদের শুরু করতে হবে। কি এগুলো শুরু করে দিছে? One two three. আমি কিন্তু খাইতে পারি না এগুলা।
হয়েছে।
পুরা
আমি লেবু খাইতে পারি না,
আমার একটা শেষ হয়েছে আমার। আমি বলে আসতেছি
সিল্কা টিলকা খাবো না আমি, না আমি সিল্কা টিলকা খাবো না। সিল্কা সারা, সিল্কা সারা
যে লাস্ট হবে তার দেয়া আছে। এই ও খাই নাই।
না না, এটা আমার না, এটা অনেক আগে। রীতি তো কবরে যাবে মোটা মোটা।
তো গাইস কাঁচা
এগুলো কিন্তু খাই ফেলতে হবে, এগুলো কিন্তু খাই ফেলতে হবে, এগুলো কিন্তু খাই ফেলতে হবে।
যেখানে ফেলতে পারবা। হুম গাইস একদম ফুল ফেলতে হবে।
নিলাম মিটে ফেলি নেই
এটা খাই কাবি দিয়ে আবার এটা খাইতে হবে।
না, এটা এটা
তোমার এত ছাড় কেন?
আমি জানি না।
নয় হয়ে গেছে,
কত চাই?
আর ছয় মিনিট আছে।
অনেক টক।
তুই জায়গায়
ফার্স্ট
না আমি সেকেন্ড।
ওর একটা, ওর লাস্ট তিনটা।
আমার দেখো না, একটা একটার দিনটা সমান।
গাইস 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 ওর এটা যদি শেষ হয় আর ওর এটা যদি শেষ হয়, মানে ওর থেকে আর লাস্ট আরেকটা এটা শেষ করতে হবে, তাহলে আমি পানি খেতে পারবো।
তুই কে?
না না এখন আমি আর পানি খেতে পারবো না। ওটা মজা হয়েছে, thank you. আমি বলছিলাম আমি ওটা চাই, আমি বাইকে পাই গেছি।
তাহলে এটা তুমি খাই নাও তোমারটা।
না
শেষ
দিতা Saika Rity আপু।
হুম,
হ্যাঁ ওটা হয়নি।
না বলে
গাইস ওগুলা দেখো পুরো গোটা গোটা তাই গেছে।
গোটা গোটা বলে।
তুই খা, ও এখনো বাকি আছে।
গাইস
Guys second, guys loser.
ইস গায়ে বেশি
So guys আমরা কিছুক্ষণ পর আবার আসতেছি।
তাহলে তুমি খাও।
গাইস আমি চিনি খাচ্ছি, এক একজনের অবস্থা বারোটা বাজছে। দেখো গাইস আমরা চিনি খাচ্ছি। আমার হাতে লাগিয়েছে, আমি
তোমরা কাইছো ওই ডং করতে
প্রচন্ড ঝাল।
সো গাইস
আমি এখন বুঝতেছি রিতাপর অবস্থাটা কি অবস্থা হয়েছে, কারণ আমারটা অনেক ঝাল ছিল, আমি অনেক পরিমাণে চিনি মরিচ দিছিলাম, এই পরিমাণে ওরা দেয় নাই ভালো করে হচ্ছে গিয়া মরিচ। সো গাইস একটু পর দেখা করতেছি, ফ্রেশ হয়ে নি, সবগুলো ঠিকঠাক করে নি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো হে গাইস সেদিন আর অর্ধেকের মধ্যে আমরা ভিডিও বানাই নাই, সো আজকে আবার চলে আসছি ভিডিও বানানোর জন্য, মানে ব্লগটা কন্টিনিউ করার জন্য। সো গাইস এতক্ষণে মানে ও তো সেদিন আমরা ডিয়ারটা দিই নাই, সো আজকে আমরা ওকে ডিয়ারটা দিব। সো তুমি চলে আসো আমার পাশে। তুমি ডিয়ার হাই গেছিল, তুমি ডিয়ারের জন্য রেডি? রেডি? তুমি রেডি ডিয়ার দেওয়ার জন্য? সো গাইস ওর ওর ডিয়ারটা নিয়ে চলে আসতেছি, এরপর আমরা আবার আরেকটা গেম খেলবো। সো বেশি কথা না বলে চলো শুরু করা যাক। সো গাইস ওর জন্য আমরা লেবু শরবত নিয়ে চলে আসছি। সো শুধু শুধু তো লেবু শরবত খাইতে দিব না, তার সাথে মিক্স করব, তার সাথে মিক্স করবো মিক্স করবো সয়া সস। হ্যাঁ তো তোমরা তো বুঝতেই পারতেছো এটা কত ইন্টারেস্টিং। থাপড়াবো
আমরা কি ফেল টেন ফেল
এটা আমি কিন্তু দিব আগে।
এটা ব্লগ এটা কি হচ্ছে রে?
এটা হচ্ছে, এটা হচ্ছে না তো।
ফেলে দিব এখানের মধ্যে সয়া সস।
ঢেলে দেই তাহিরে হুজুরের ওয়াজ।
দিয়ে দি, ছেড়ে দে।
ঢেলে দেবো, ঢেলে দেই।
বেশি দিস না, গন্ধ।
কই গন্ধ? আমি তো গন্ধ আসতেছে না।
বাজে গন্ধ।
একটু ক্যামেরায় দেখা।
ক্যামেরা
গেইস।
ই পড়বে কিন্তু।
ও
লাল। ওর থেকে এটা পুরোটা শেষ করতে হবে। এটা কিন্তু তেমন খারাপ না, এতটাও খারাপ দিয়ে দিই নাই ওকে আমরা।
এখন এখানে সাথে মিশানো হবে মরিচ।
এ না যা, লাগবে না, তুই খাই না, খাই দে।
আমি কি
তো গাইস ওকে ওর থেকে এখন খাইতে হবে এটা। সো গাইস এখন ওর থেকে এটা খাইতে হবে,
কেমন আছে? ইস, নাক মধ্যে লাগে।
অ্যাক্টিং করিস না।
তাড়াতাড়ি খা, ব্লগ করতে হবে।
খারাপ না,
খা।
এ হলুদ মিশা, হলুদ মিশা।
তাহলে একটু মরিচ মিশাই। ইস, একটু খাই দেখি।
খারাপ না, টেস্টটা ভালো লাগতেছে। গ্রামের এরকম দেখাই দেখ, এরকম খারাপ হয় নাই। খারাপ হয়েছে কম থেকে এরকম খারাপ লাগে দাদা। গান খাই দেখ, খাই দেখ, গান এমনি এরকম দেখাই দেখ।
এ এ না বাড়ি
এ না, কাই না, ও মানে আমাদের কাই
আচ্ছা খা খা, আমি আমাকে শেষ করার জন্য।
কাত্তাবায়ন কাত্তাবায়ন কাত্তাবায়ন।
ইস, পুরো মুখটা খারাপ হচ্ছে আমার।
এ मैंने दी थी की चलिया गुनिया रे गुनिया
কিরকম একটু খাই দেখি।
या चले।
আমি শেষ করে দেখাতে পারবো,
শেষ কর
এ না, ওর ডেয়ার। তাড়াতাড়ি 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 আমাদের ব্লগ করতে হবে।
ভাই, জিগবা ফল ফালতু গুলা।
Nothing to say.
ঠিকই আছে।
তুমি তুমি বলো বলবাল ইংলিশ।
খাইতে পারবে না ও জীবনে।
এ মিশন ডান, ও করছে।
বমি করে দিবে এখন, বমি করে দিবে।
Right, good job. So guys এখন আমরা খেলায় চলে যাবো।
Good job, good job.
তো গাইস খেলা আমরা আবার চলে আসছি খেলতে। সো আমি আগে যাই সিটে বসি। যাই হোক গাইস, তো আমি ফার্স্টে খেলাটা খেলাটা বলে দিই তোমাদেরকে। খেলাটা হবে কি এরকম যে আমাদের চিরকুট থাকবে, কিছু চিরকুটের মধ্যে এই কিছু কিছু অ্যাক্টিং করে দেখাইতে হবে, এরকম কিছু লেখা থাকবে, মানে কিছু আছে আমি জানি না কি আছে। সো সবার আগে দুইটা করে পড়বে, মানে ফার্স্টে একটা করে নিবে, তো সে অ্যাক্টিং করে দেখাবে আমাদেরকে। আমাদের থেকে বুঝতে হবে কি করতে, কি অ্যাক্টিং করতেছে, মানে কি নিয়ে অ্যাক্টিং করতেছে সেটা আমাদের থেকে মানে বুঝতে হবে। মানে আমি পারলে তো ওই মানে যে আগে বলতে পারবে সে তার এক পয়েন্ট। হ্যাঁ, তো বেশি কথা না বলে চলো খেলাটা স্টার্ট করি।
ওরা তো আমার পাশে দেখতে
Rock paper scissor. ছি, কেমন আল্লাহ, ছি
আমি বুঝে এসেছি মানে
ছেলে হওয়ার অভিনয়,
দেখছস
ছেলে হওয়ার অভিনয়।
না? আমি কেন বলবো? আচ্ছা গাইস, বলে কেন দিচ্ছ? দেখাবি না।
আমি তো তোমরা দেখতেছো না, তোমাদের সুখ না
সো গাইস, এখন আমরা রক পেপার সিজার করব। যে আগে ফার্স্ট হবে তাকে ফার্স্টটা ওই করে দেখা যাবে। তাই রক পেপার সিজার।
তো এই তোরা যদি পারিস আমার একদিনই কি হবে?
তোরা তোরা এক পয়েন্ট আবার তুই করে দিলে মামা।
তো ওর এক পয়েন্ট না, আমাদের যে পারবে তার এক পয়েন্ট।
হ্যাঁ কি
জিতবে সে নাকি হারবে সে?
আয় সাক্ষী, সাক্ষী মিলাই, আয় সাক্ষী মিলাই,
হারবে।
পারবি?
সাক্ষী মিলাই না,
It's okay. Lady one two
আয় না উঠবে না। তোরা কি বলছিস?
তাসিম ভাইয়া, তাসিম ভাইয়া।
ফার্স্টে তাসিম ভাইয়া।
নাই।
তো ফার্স্টে যাচ্ছে তাসিম। তাসিম আমাদেরকে অ্যাক্টিং করে দেখাবে যে সেখানে আমাদের কি ছিল, আমাদের বুঝতে হবে। সো রেডি, তুমি অ্যাক্টিং করে দেখাও। এটা I think বোবা। আবার আবার দেখাও। হেডফোন, হেডফোন দিয়ে গান শুনতেছে।
হ্যাঁ হেডফোন দিয়ে কানে পড়ালেখা করছে।
এটা কি
পারফিউম।
পারফিউম?
কতক্ষণ টাইম? কতক্ষণ?
তুই দেখা না যতক্ষণ।
না এরকম হলে আমি সারাদিন হবে না।
আচ্ছা এক মিনিট,
এক মিনিট। আচ্ছা হ্যাঁ এক মিনিট।
এইদিকে মরে টাইম ধর, চার্জই নেই।
আচ্ছা
আটান্ন।
দুইটা আটান্ন আর দুইটা উনষাটের মধ্যে
না পারলে আমার কিন্তু সাইড পয়েন্ট,
না। আর রেডি ওয়ান টু থ্রি।
অফ কত কত দেখো না লিখতেছে।
প্রথম দেখাতে দেখাচ্ছে তো। কি
কাকা মারতেছে যে।
গুন্ডা।
এটা? কি কাপড় ইস্ত্রি করতেছে তো? গড়ির টাইম দূরে বেটা, তুই দেখা না গড়ির টাইম হলে আমরা দেখবো। ওই ডাক্তারের গিয়া, ডাক্তার ডাক্তার ডাক্তারের অ্যাক্টিং।
যাই
আমার এক পয়েন্ট।
এটা কি এটা কি?
কিন্তু টাইম ধর।
এটা কি? Ready one two three.
Sayan নাম্বার
এখন আমাদেরকে সায়ন অ্যাক্টিং করে দেখাবে। বল।
আমি কি বলবো নাকি?
হ্যাঁ, তোর পয়েন্ট দিতে হবে না।
এখন এখনো তো উনষাট বিশ হয়ে যাবে।
এদিক
আচ্ছা দেখা না, সমস্যা নেই।
Ready one two three.
মুখে, ও মুখে বলে দিচ্ছে, মুখে বলে।
কি মত মত কেন মত
আয় আবার আবার আবার, আরো সামনে আয়, আরো সামনে আয়।
এই
ক্যামেরা দেখা যাচ্ছে না, ক্যামেরা দেখা যাচ্ছে।
সামনে আমি সামনে আসতে হচ্ছে তো সমস্যা নেই। বাইরে
আরো পিছনে দা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
টাইম ধর না। এখন তিনটা বাজতেছে, তিনটা।
তিনটা তিনটা এক দুই ডে, তিনটা দুই ডে আমাদের টাইম শেষ। Ready one two three.
Bangabandhu, Bangabandhu.
এটা কি অ্যাক্টিং?
না হলে কিন্তু তোর মাইনাস।
ওর মায়ের যদি ও না বুঝতে পারে এরকম অনুযায়ী
হ্যাঁ মানে একটু সত্য সত্য
বলো বল দেখা।
আমি
বঙ্গবন্ধুর মুক্তি, বড় ফুলের মধ্যে বঙ্গবন্ধুর মুক্তি।
বঙ্গ, হ্যাঁ বঙ্গ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আমি বলছি
আমিও তো বলছি,
আমি আর পারছি,
আমিও তো বলছি।
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, চুপ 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 চুপ
আমি তো বলছি যে বঙ্গবন্ধু
তুই বঙ্গবন্ধুর মুক্তিটা বোঝাচ্ছে যে ও
চুপ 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 হবে না।
মুক্তি না, ও তো ওদের ডাইরেক্ট
এখানে কি লেখা আছে আগে আমি দেখি দে। গাইস যত তাহলে কি লেখা আছে আগে দেখি।
বঙ্গবন্ধুর অভিনয় দেখবি টিকটক।
অভিনয় নাকি টিকটক? এখানে লেখা আছে গাইস টিকটকার অ্যাক্টিং। ও আমাদেরকে বঙ্গবন্ধুর অ্যাক্টিং করে দেখাচ্ছে।
গাইস টিকটকার হলে টিকটকার এং করতে হতে ইন্দাল অপু ভাই মামু
বঙ্গবন্ধু অ্যাক্টিং করছে ভাইয়া।
আচ্ছা স্যার গাইস ও মাইনাস ও পারে নাই। তো এখন আমাদের মধ্যে
দেখা যাবার জন্য দেখা যাবার জন্য। এ
গাইস এখন আমি তারপর অ্যাক্টিং জানা দেখাইস না।
আমি কি দেখতেছি?
আর
গাইস আমার এক
আমরা দিন
আর
পয়েন্ট ও এখন শাইন মাইনাস পাইলেও সে পাবে।
আমার শাইন কি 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 লাগাইছে আমি কি আমি
এভাবে তো
ঢং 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 করা, ঢং করছো,
মডেলার মডেলার মডেলার
বলতো দেখি।
ঢং
model model I am the best.
Modelling acting, modelling acting.
Tasin ভাই এক পয়েন্ট, আমার এক পয়েন্ট।
ঢং আর মডেল নাকি না?
ও স্যার রাখি দে। Paper scissor.
Well Marina
আমি তুমি যে
না, এদিকে এদিকে
ঠিক আছে যাবো, তুমি তো ধরেছো না।
জাল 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 মরিস বলছি না, আমি বলছি না।
মরিস মরিস মরিস।
হ্যাঁ
সায়ন এক পয়েন্ট।
কি সায়ন? আমি বলছি দি।
সায়ন বলছে, সায়ন ফার্স্টে তো মরিসের অ্যাক্টিং এটা রাখো।
আরে এদিকে আমি আগে বলছি না।
এই দেখো
মরিচ খাওয়ার
শাইন পাবে না তো, শাইন প্লাস না, শাইন মাইনাস না, মাইনাস খাইছে তো।
চুপ সায়ন না, সায়ন পাবে না না।
কি মানে
আমার এক পয়েন্ট, তাসিমের এক পয়েন্ট, সায়নের এক পয়েন্ট। তো এখন আমি যাচ্ছি লাস্টে।
কিরু
আমি জানি না আমারটা তো ক্লিয়ার, আমি
আমাদের চ্যানেল সাইজ সাবস্ক্রাইব করে গাইস।
গাইস আমি তোমাদেরকে একবার দেখাই জিনিসটা কি।
দিলেন।
তাসমিয়া শোন, আল্লাহ কি বাজে কি বাজে হয়ে যাবে।
লেখাটা কত বড় দেখি।
হ্যাঁ আমি বুঝছি।
আচ্ছা হুম
রাখি দে, রাখি দে, রাখি দে, রাখি দে, দেখবো না, দেখবো, রাখি দে।
আমি দেখাই।
না
আমাকে কেন এটা দিয়েছে?
আমি এনে নিচ্ছি, আমরা করে দিই।
এই দেখো
এ টয়লেট টয়লেট গিয়া রাস্তা সাফ করো, রাস্তা সাফ করো,
ভাই আমি বলতেছি,
বাথরুম ওয়াশরুম ক্লিন করা।
আমি বলি দাঁড়া, চুপ, আমি দেখাবো তারপরে তোমরা বলবা যে চুপ চুপ।
বাথরুমের মধ্যে ওয়াশরুম ক্লিন করো।
গুনিয়ে গু সাফ করো। আবার এ
ওটা ঘুরিয়ে তোরা ওটা
টু পয়েন্ট
কি বাজে, কি বাজে,
হয় ওটা হয় না, ওটা কি পাইখানা বসে
কি বাজে আমারটা। তো গাইস এখন তাসিম ভাই, তাসিম ভাইয়ের হচ্ছে দুই পয়েন্ট, আমার এক পয়েন্ট, শাইনের এক পয়েন্ট। সো আমরা আগে আছি, রিতাপুরা আগে নেই। সো এখন আমরা আবার করব, আবার করতে হবে আমাদের।
কেন নাই কি দিবা নাকি?
এটা সাইকেল কি করছি তোমরা?
যেটা আমি দেখছিলাম সেটা আমি পাইছি। আবার আবার গাইস শুনেন, আমি আর এদিকে এক পয়েন্ট বানিয়ে আপনি আমার কাছে তুই আর তুই কি পাইছিস কি পাইছিস আমার কাছে
আমি তো কই না, আমার তো শরম করে।
আমি তো আমি তো গান বলি আগে তুই তুই না তো তোরা তো আমার
মাঝখানের মধ্যে একটু হঠাৎ করে বৃষ্টি চলে আসছিল, তার কারণে আমরা সবাই চলে গেছিলাম। সো গাইস এখন আবার সো আমরা আবার পাই গেছি, এখন আমরা আবার
থাকি থাকি
থাকি।
কেন
আমি আশায়
তো তাসমিন তাসমিন মোবাইল দেখবে বুঝছস?
হ্যাঁ
যা পিছনে যা, পিছনে
এ আমি করতেছি রেডি ওয়ান টু থ্রি।
সাইকেল চালানোর অ্যাক্টিং,
Motorcycle motorcycle bike bike দুতলা দুতলা আইসক্রিমওয়ালা।
আইসক্রিম বানানোর অ্যাক্টিং, আমার দুই পয়েন্ট। আমার আর তাসিমের ড্র, কিন্তু এখন এই আমু
রেডি ওয়ান
চলো আমার আবে আমি তো বলছি
ছেলে আবার একদিন বলছে, আমরা আগে বলছি,
ইদিয়া বলছে
আবে যা কিরে ভাই যা পুরো ভাই ইজি আমি করছি এটা ইজি
আমি আগে বলছি।
আমি বলার আগে ওরা বলে দিছে।
আমি এই ক্যামেরাতে দেখ, ক্যামেরাতে দেখ।
আচ্ছা যাই হোক,
তাসিনে তিন পয়েন্ট।
আমার
আচ্ছা আমি ক্যামেরায় দেখি। হ্যাঁ গাইস আমরা ক্যামেরায় দেখি কি আগে বলছে। সো গাইস আমরা ভিডিওতে দেখছি হচ্ছে যে ইতিকা কিছুই বলে নাই, এই তাসিম ভাই বলছিল।
আমি বলছি,
ও ও ওর পক্ষ টানতেছে, তার জন্য আমার তিন পয়েন্ট।
তো এখন আমরা আবার সাক্ষী মিলাবো।
সায়ন
সায়ন
আমরা না বলবো ভাই, ওরা কেন বলে বুঝি না।
বুঝি না।
রেডি?
সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারা।
নাগা খাওয়ার ওই নাই, নাগা না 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 নাই।
করে কেন
কি নাগানা?
গাইস আমি এটা এটা কিন্তু চিটিং হয়েছে কেন জানেন গাইস? এখানের মধ্যে লেখা ছিল নাগা খাওয়ার অ্যাক্টিং, আমি জাস্ট আমি বুঝছি যেটা, এখন শাহিন বুঝতেছিল না এখানে কি লেখা ছিল, তো শাহিন সবাইকে দেখাইছে, বলছে এটা কি এটা কি, ওরা বুঝে গেছে তাই তো এটা হবে না, এটা মাইনাস। শাহিনের একটা পয়েন্ট হবে না, মানে পয়েন্ট হবে ঠিক আছে, কারণ তুমি বলতে পারো তুমি বললা ওর ওর পয়েন্ট এখন এটা হবে না, না এটা হবে চার পয়েন্ট না তিন পয়েন্ট উঠে যাও তিন পয়েন্ট।
কেন কেন কেন? হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি তো চার ভাই, চার কাপ বেড়া বেড়াই
হ্যাঁ এখন আমার এদিকের মধ্যে রক পেপার সিজার রক তোদের লাস্টে
আমি খাইছি।
এখন আমার থেকে এক ইয়া করতে হবে।
ফুচকা খাওয়ার একদিন, ফুচকা ফুচকা।
শাহিন কেমনে বলছে?
ইয়েস।
ও জানে, ও জানে, ও জানে।
এটা কেমনে হলো? ও দেখাই নাই, ও বলে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ শেষ।
এখন আমার
এটা হবে না,
আমি আছি তো, আমি আছি তো ভাই, আমি আছি তো।
এটা হবে না।
যা বসো,
হবে না,
আমার দুই পয়েন্ট।
কেমনে?
যা যা যা।
আমি মানে মুগ্ধ বলতে
আচ্ছা আমি করি এখন, এখন আমার
না না, শাহিনটার ওটা আবার বাড়াতে হবে।
না কেন কেন
আচ্ছা ঠিক আছে, এখন কাটা কাটা শাহিনেরটা ঋতিকারটা আবার করাবে, বাট এখন আমারটা করি
শাহিনটাই
কেন?
কারণ তোমাদেরটা হয়নি।
না না কাটতে না তো আইসক্রিম আর ওরা একজনকে একজন দেখাইতে বাদি
গাইস এখন আমার, আচ্ছা এদিকে বসো। তো এখন আমার অ্যাক্টিং দেখো তোমরা সবাই।
তারা বাসার মাজা বরকি বরকি বর একটি মাথার
বরকি বরকি আমি আগে বলছি না, আমি আগে বলছি।
আমি
আমরা আবার দেখবো কে আগে বলছে। সো দেখি কে আগে বলছে।
কি বলে?
সো গাইস এখন এই সেই ম্যাচে রীতি আপু বলছে, আমি
কে তুই লেখা আসছে? এক সেকেন্ড এক সেকেন্ড, এ সাইকা লেখছে কে? তুই লেখছে তো তোর তুই বলতে পারবি না।
আচ্ছা দেখি না আমার আগে কি বলতে পারে, ওরা কেউ না বলে আমি বলবো। এখন এখানে দুটো করছি, যে কোনো দুটো থেকে একটা নিবে।
কিন্তু আচ্ছা ওই ম্যাচে কিন্তু পয়েন্ট আমি পেয়েছি
আমি বেশি পাই পাঁচ ছয় যাও
না, আমার এক পয়েন্ট আছে তিন পয়েন্ট। আরে কি কি বল পাঁচ পয়েন্ট।
কি
এ ভাই, এটা হবে না, এগুলো কি? ভাই, এই না ভাই, এটা হবে না।
যাও যাও হবে যাও। এখন এদিকে আমাদেরকে
ভাই, এগুলো কিন্তু মানুষের সাথে করা। বাংলা খেলবো না, গেম থেকে খেলবা।
এখন এটা তো করতেই হবে, না করলে তোমার আর কোনো ব্লগই নিব না আমরা। তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি রেডি ওয়ান টু।
পাত দেওয়ার একটি
পাদর আওয়াজ হয় নাই।
খেলাটা ছিল এই পর্যন্তই। সো খেলার উইনার হয়েছে তাসিম ভাইয়া।
Five.
সো গাইস, আজকে আজকে খেলাটা ছিল এই পর্যন্তই।
I am the number one.
আশা করি তোমাদের ভালো লাগছে এন্ড ব্লগটা অনেক অনেক এনজয় করছো তোমরা। So like, comment, share and subscribe করে দিবা। সো আল্লাহ হাফেজ, দেখা হবে দেখা হবে নেক্সট ব্লগে।
বাই বাই, পরের ব্লগে দেখা হবে।
আল্লাহ হাফেজ।